নমস্কার বন্ধুরা, মিষ্টি গল্প চ্যানেলের প্রথম ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছো। এটা আমার 1st vlog, তো একটু তো জড়তা আছেই, ঠিকঠাকভাবে উপস্থাপনা করতে পারবো কি না, ঠিক করে গুছিয়ে সব বলতে পারবো কি না জানি না, তাও চেষ্টা করছি। তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে, কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আস্তে আস্তে আরও ভালো করে সুন্দর করে কথা বলার চেষ্টা করব বা সুন্দর করে দেখানোর চেষ্টা করব। যেহেতু ফার্স্ট টাইম তাই জানি না কেমন হবে, তোমরা একটু প্লিজ জানিও কমেন্ট সেকশানে কমেন্ট করে। যাই হোক, আজকে আমি ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে এমএসসি কমপ্লিট করলাম। তো আজকে রেজাল্ট দেবে আমাদের কলেজ থেকে। মূল উদ্দেশ্য হচ্ছে রেজাল্টই আনতে যাওয়া, তবে তার সাথে একটু ছোট্ট একটা প্ল্যানিং আছে, একটু ঘুরবো। আমার একটা বোন আছে, ও আমায় বললো যে দিদি তোমার কলেজ তো শ্যামবাজার হাতিবাগানের খুব কাছে, তো যাই ঘুরতে যাই, একটু ওখানকার মার্কেট থেকে পুজোর জন্য একটু সাজের জিনিস কিনবো। তাই আমি বললাম ঠিক আছে চল, কাছেই ঘোরাও হবে, একটু আনন্দও করা হবে। তো তাই জন্যই একটু হালকা করেই সেজেছি আর কি, একটু ঘুরতে যাব বলে। কলেজ থেকে ওখানে যাব ঘুরতে, টুকটাক কানের দুল সাজের জিনিস কিনবো। আর আমার কলেজের খুব কাছেই বাগবাজার মায়ের ঘাট, তো ওখানটাও ওকে নিয়ে যাব ঘুরতে। খুব সুন্দর জায়গা, তোমরা যদি কেউ না গিয়ে থাকো আসতে পারো, ভীষণ সুন্দর জায়গা। বিকেলবেলায় গিয়ে বসলে মন পুরো জুড়িয়ে যায়, গঙ্গার হাওয়া। আমি কলেজে 5 বছর পড়াশোনা করেছি, ওখান থেকেই বিএসসি, ওখান থেকেই এমএসসি। তো যখনই কলেজ ছুটি হতো, বেশিরভাগ সময় বিকেলের দিকে ছুটি হতো, ওখানে গিয়ে একটু বসে থাকতাম, খুব ভালো লাগে। ও তো সেরমভাবে কখনো যায়নি, ওকে ওখানটা একটু ঘুরিয়ে আনবো আর একটু কেনাকাটা করবো। আমার এক বন্ধুও থাকবে আমাদের সাথে। তো তারপরে রেজাল্ট নিয়ে বাড়ি চলে আসবো। চলো এখন একটু পরেই আমি বেরোবো। এবার হ্যাঁ, আমি জানি না আমি স্টেশনে গিয়ে ভিডিও করতে পারবো কি না, কারণ প্রত্যেকবার এটাই হয়, আমি স্টেশনে পৌঁছানোর আগে ট্রেন স্টেশনে পৌঁছে যায়, আমি ছুটে ছুটে গিয়ে ট্রেন ধরি। কোনোভাবে যদি আগে পৌঁছতে পারি আজকে তো একটু ভিডিও করবো, আর না হলে একদম ডাইরেক্ট গন্তব্যে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সবার সাথে। চলো ঠিক আছে, এখন আপাতত টাটা, দেখা হচ্ছে। তোমাদের যেমনটা আগে বলেছিলাম সেরকমই হয়েছে। তো আমি আবার লেট, ট্রেন টাইমে চলে এসেছিলো, তাই উঠে আর কি করব সেভাবে ভিডিও করতে পারিনি, তাই দুজনে একটা সেলফি তুলে নিলাম তোমাদের দেখাবো বলে। এরপর আমরা দক্ষিণেশ্বর থেকে মেট্রো ধরি, তো সেখানেও সেরমভাবে ভিডিও করা হয়নি, তাই দুটো সেলফি তুলে নিয়েছিলাম। তো আমরা হাতিবাগান মার্কেটে এসে গেছি, দেখতেই পাচ্ছ।
এখন তাও অনেক দোকান উঠে গেছে, আগে আরও অনেক দোকান ছিল। যাই হোক, তবে আমরা খুব বেশি দূর যাইনি, যেহেতু বৃষ্টি পড়ছিল আর তাছাড়া কলেজের রেজাল্টও নেওয়ার ছিল, একটা ফিক্সড টাইম দেওয়া আছে। বোনেরও পড়তে যাওয়া ছিল বাড়ি ফিরে, তো ওই কাছাকাছির থেকে কিছু কয়েকটা জিনিস নিয়েছি, তোমাদেরও একটু ঘুরিয়ে দেখাই। এখানে তোমরা নিত্য প্রয়োজনীয় জিনিস পাবে, যেমন জলের বটল থেকে শুরু করে অনেক রকম নিত্য প্রয়োজনীয় জিনিস তোমরা পাবে রিজনেবল প্রাইসে। তোমরা সেগুলো দরদাম করে নিতে পারো। এখানে গোপাল ঠাকুরের জামাও পাওয়া যায়, আমরা এখান থেকে গোপাল ঠাকুরের জামা কিনেছি। সুন্দর সুন্দর জামা আছে, পছন্দ করে বিভিন্ন সাজের জিনিস আছে গোপাল ঠাকুরের, তো সেগুলোও নিয়েছি। এছাড়া সাজের জিনিস তো মোটামুটি আছেই। সাজের জিনিস বলতে তেমন যে খুব সাজের জিনিস কিনেছি এরকম না, কয়েকটা কানের দুল নিয়েছি, টুকটাক একটু চুল বাঁধার গার্ডার, একটা বো, এই ধরনের একটা হার নিয়েছি। এখানে মোবাইলের ব্যাক কভারও পাওয়া যায় খুব সুন্দর সুন্দর। তারপরে কাপ, ডিশ, কাউকে গিফট করতে গেলে তোমরা যদি নিতে চাও সেরকমও জিনিস পাবে। অনেক সাজের জিনিসের দোকান আছে। তো আরও ভিতরে আরও অনেক আছে, আমরা অত ভিতরে যাইনি, আমরা এই রাস্তা দিয়েই কয়েকটা দেখতে দেখতে গেছি। আসলে সময় ভীষণ কম ছিল, সময় নিয়ে বেরোলে হয়তো তোমাদের মানে দোকানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আরও অনেক ভিডিও করে ভালোভাবে দেখাতে হয়তো পারতাম, কিন্তু যেহেতু সময় ভীষণই কম ছিল তাই এই রাস্তার ধার দিয়ে হাঁটতে হাঁটতেই যতটুকু যা ভিডিও করতে পেরেছি। আর যেহেতু বৃষ্টি পড়ছিল না, আর বৃষ্টিটা মাঝে মধ্যে না হঠাৎ হঠাৎ করে জোরে জোরে চলে আসছিলো, দাঁড়াতে হচ্ছিলো, আবার কমলে একটু একটু যাচ্ছিলাম। এরপর আমরা একটু খাওয়া দাওয়া করি। বোনের আবদারে গিয়েছিলাম অরুণ আইসক্রিমের দোকানে। তো এখানে আমি, মেঘনার বোন অরুণ আইসক্রিম খাচ্ছি। ভিডিও করার হয়ে ওঠেনি, তাই ছবি তুলেছি, তোমাদের সাথে ছবি শেয়ার করলাম। কি করব, আসলে এতই বৃষ্টি পড়ছিল, হাতে সব ছাতা ছিল আর তাড়াহুড়োতে খেয়ালও ছিল না। আর এটা আমিনিয়া থেকে কেনা দুটো মাটন কাঠি রোল কিনেছিলাম দুজনে। মেঘনা খায়নি, ওর কাজ ছিল বলে ও রেজাল্ট নিয়ে চলে গিয়েছিল। তো রোল দুটো অসাধারণ খেতে, তোমরা খেয়ে ট্রাই করতে পারো, আমাদের দুজনের ভীষণ ভালো লেগেছে খেয়ে। আর এই যে হচ্ছে বাগবাজার মায়ের ঘাট, তোমাদের যেমন বলেছিলাম ভিডিও শুরুতে যে আমরা বাগবাজার মায়ের ঘাটে একবার যাব, তোমাদেরও দেখাবো, ভীষণ ভালো লাগবে। দেখো গঙ্গা সামনে, এত সুন্দর একটা পরিবেশ, আর ঝিরঝিরে বৃষ্টিও হচ্ছিল, দেখতেই পাচ্ছ সবাইকার মাথাতেই ছাতা আছে।
এখানে অনেকে ফটোশ্যুট করতে আসেন, প্রি ওয়েডিং শুটিংও হয়, বিভিন্ন সিনেমা সিরিয়ালের শুটিংও হয়েছে এখানে। আমরা যখন কলেজে পড়তাম আমরা অনেকবার অনেক সিনেমার হিরোদের আসতে দেখেছি সিনেমা শুটিংয়ের জন্য এই বাগবাজার মায়ের ঘাটে। আর আমরা তো কলেজ ছুটি হয়ে গেলেই হাতে সময় থাকলে এখানে আসতাম, একটু বসে সব বন্ধুরা মিলে গল্প করতাম, আড্ডা দিতাম। এত সুন্দর পরিবেশটা সত্যি মন ভালো করে দেয়। আর যেহেতু বৃষ্টি হয়েছিল, নেচারটাও ভীষণ সুন্দর ছিল।
দক্ষিণেশ্বর স্টেশনে এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। এরপর ট্রেন চলে এলেই আজকের মতো ব্লগ শেষ। আর এই সারাক্ষণ হেসে যাচ্ছে, এই হাসি ছাড়া আর কিছু পারে না, হেসে যাচ্ছে।
তো বন্ধুরা, আজকে বাড়ি চলে এলাম, বেশ আনন্দই করলাম সারাদিন। তাও মধ্যেখানে একটু বৃষ্টি হচ্ছিল মাঝে মধ্যে, একটু আনন্দ তো মাটি হয়েইছে। যতটা পেরেছি আনন্দ করেছি, টুকটাক জিনিসপত্রও কিনেছি সাজের। নেক্সট ব্লগে তোমাদের সাজের জিনিসগুলো দেখাবো, কোনগুলো নিলাম। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন কোনো ব্লগে। টাটা।